সারাদিন আমরা যে যতই কাজ করি না কেন, দিন শেষে আমাদেরকে ফেরত আসতে হয় ঘরে। আর ঘরের মধ্যে সবচেয়ে আরামদায়ক ঘর হচ্ছে বেডরুম। এই বেডরুমে আমরা শুয়ে থাকি, ঘুমিয়ে থাকি এবং সেই সাথে বিশ্রাম নেই। আমরা কিন্তু ঘরেও অনেক সময় অনেক কাজ করে থাকি, শুধু বাইরেই না। তো ঘরে সব কাজ শেষ করেও কিন্তু আমরা বিশ্রাম নেওয়ার জন্য কিন্তু এই বেডরুমে আসি, তাই না? তো আজকে শেয়ার করব কিভাবে আমি আমার বেডরুমটাকে একটু সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নিলাম বা খুব সহজেই কিভাবে আমি আমার বেডরুমটাকে গুছিয়ে নিয়েছি সেটাই। আশা করছি আমার আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আসসালামু আলাইকুম সবাইকে, আমি শ্রাবণী মিম বলছি ঢাকা থেকে। আশা করছি যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটি দেখছেন অথবা দেখছেন না, সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। এখানে প্রথমে আমি আমার বেডরুমে ঢুকে পড়েছি। আর বেডরুমে আমার আছে বলতে একটা টিভি, একটা বেড, কারণ বেডরুমে বেড না থাকলে তো হবে না, তাই না? তো একটা বেড আছে, সেই সাথে টিভি আছে, আর বেডের পাশে আছে এই সাইড স্ট্যান্ডটা। সাইড স্ট্যান্ড আমি অনেক পছন্দ করে কিনেছিলাম, যদিও এটা কেনার কোনো ইচ্ছা ছিল না, কিন্তু দেখে আমার এতই ভালো লেগেছিল তো আমার হাজবেন্ড পরে আমাকে এটা কিনে দিয়েছিল। অ্যান্ড আমি চেয়েছিলাম এটাকে সুন্দর করে একটু সাজিয়ে গুছিয়ে গাছপালা, সেই সাথে ফুলদানি টুলদানি আরও যা যা আছে সবকিছু দিয়ে সাজিয়ে রাখতে, কিন্তু আসলে তখন সেটা পারিনি। তো ভাবলাম আজকে যেহেতু বেডরুমটা গুছাচ্ছি, কেননা ওইভাবে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নেই। তো যেই ভাবা সেই কাজ, চলে এসেছি এখানে আমি। তো প্রথমে বেডরুম ঢুকে যে বেডটা ছিল এই বেডটা সুন্দর করে মুছে নিয়েছি, সেই সাথে পাশে যে স্ট্যান্ডটা ছিল সেই সাথে পাশে যে স্ট্যান্ডটা ছিল সেটাও সুন্দর করে মুছে নিয়েছি, কারণ প্রচন্ড ধুলাবালি আসে। তো সেই ধুলাবালিগুলো ঝেড়ে নিয়েছি। ঝেড়ে নিয়ে এখন বেডটাকে পরিষ্কার করব। আর বেডটা পরিষ্কার করতে করতে এই পাশে আমার এত পরিমাণে গরম লেগে গিয়েছে যে আমি ফ্যানটা অন করে ফেলেছি। ফ্যান অন করে এখন কাজ করছি, কারণ যতক্ষণ ধুলাবালি ঝাড়ার কাজগুলো করছিলাম তখন তো ফ্যান দিলে দেখা যায় কি ধুলাগুলো উড়ে গায়ে চলে আসে, সে সাথে নাকে মুখে চলে যায়। আমার যেহেতু আবার একটু অ্যালার্জির প্রবলেম আছে, তো সেটাও একটু বেশি বেশি হয়ে যায়। তো যার কারণে ফ্যানটা অফ করে দিয়ে এরপর ধুলাবালিগুলো ঝেড়ে নিয়েছি। এখন ফ্যানটা অন করে দিয়ে বাকি কাজগুলো করে নিচ্ছি। প্রথমে তো বালিশের কভারটা খুলে নিলাম, এরপরে বিছানার উপর যা যা ছিল সবকিছু সরিয়ে বেডশিটটাকেও সরিয়ে ফেলেছি। বেডশিটটাকে সরানোর পরে এখন বেডের তো প্রথমে উপরের অংশটা মুছেছিলাম, এখন নিচের যে পুরো বেডের অংশটা ছিল এই পুরো অংশটাও সুন্দর করে ভালো করে মুছে নিচ্ছি। আমার এই বেডটা একদম প্লেন হেড, কোনো এক্সট্রা পার্ট যে বক্স পার্ট যেটা থাকে সেটা নাই। তো ওই জন্য আমাকে একটু সময় নিয়ে বা বেডটা তুলে মানে বেডশিটটা তুলে ফেলার পরে তারপরে মুছতে হয়।
এখানে আমি বেডের উপরের অংশ এবং সেই সাথে পাশের পায়ের অংশ যেটা থাকে সেটাও সুন্দর করে মুছে নিয়েছি। মোছা হয়ে গেলে এখন এখানে আমি অন্য একটা বেডশিট পেরে নিচ্ছি। বেডশিট উঠিয়ে নতুন আর একটা বেডশিট পারলে কিন্তু বেডের লুকটা একদম চেঞ্জ হয়ে যায়। তো এখানে আমি আগের থেকে একটা বেডশিট নিয়ে এসেছিলাম কাছে, হাতের কাছে, তো সেটাই এখন সুন্দর করে বিছিয়ে নিচ্ছি। আর এটা বিছানোর কারণে দেখা যায় কি ওই যে পাশে যে স্ট্যান্ডটা ছিল স্ট্যান্ডটাকে একটু টান দিয়ে সরিয়ে নিতে হয়েছে যেন কাজ করতে একটু সুবিধা হয়। তো আস্তে আস্তে করে আমি বেডটাকে সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। আর বেড এমন একটা জিনিস, যদি এটা টান টান না হয় আমার কাছে কেন জানি একটু ভালো লাগে না। আমার একটা ফোবিয়া আছে বলতে পারেন, যদি আমি বেড টান টান না দেখি ওই বিছানায় গিয়ে কেন জানি আমি বসে শুয়ে কোনো কিছু করে শান্তি পাই না। তো এই কারণে দেখা যায় কি আমার বেডটা বেশ কয়েকবার আমি ঝাড়াঝাড়ি করি, সেই সাথে তো আমার বাসায় বিড়াল আছে বলতে পারেন, তো ওদের কারণে আমাকে সবসময় ঝেড়ে মুছে রাখতে হয়। তো এই কারণে দেখা যায় আমার বেডটা একটু বেশি টান টান করে রাখি আমি আমার ওই ফোবিয়ার কারণে বলতে পারেন। তো বেডটা সুন্দর করে গোছানো হয়ে যাওয়ার পরে আমি এখানে সুন্দর করে আগে থেকে নিয়ে আসা যে মানে বালিশের কভারগুলো ছিল সেগুলো দিয়ে সুন্দর করে আমি এখানে বেডটাকে সুন্দর করে গুছিয়ে নিয়েছি। আর ওই যে সাইড স্ট্যান্ডটা দেখতে পাচ্ছেন, এখানে আমি কিছু মানি প্ল্যান্ট দিয়ে রেখেছি। আর এই মানি প্ল্যান্টগুলো কিন্তু রিয়েল, কোনো আর্টিফিশিয়াল মানি প্ল্যান্ট না। তো এখানে আমি একটা গাছ কিনেছিলাম, একটা গাছ থেকে এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বেশ কয়েকটা গাছ আছে এবং সেই সাথে গাছের পাতাগুলো আলহামদুলিল্লাহ বেশ অনেক বড় হয়ে গিয়েছে। তো সেই গাছের পাতাগুলো এত বড় করেছি এবং এগুলো দিয়ে আমি এখানে বেডটাকে সুন্দর করে সাজিয়ে নিয়েছি বা বেডরুমটাকে সুন্দর করে সাজিয়ে নিয়েছি বলতে পারেন। কিন্তু এই গাছগুলো দেওয়ার পরে ওই যে দেখেন আমার ছাগল রূপী বিড়াল বা বিড়াল রূপী ছাগল, যে যেটাই বলেন না কেন, গাছগুলো খাওয়ার জন্য যে কি পায় তারা করছিল যা বলার মতো না। মানে আমার এই গাছগুলো ওদেরকে খেয়েই দম নিতে হবে বা খেয়ে ওরা স্বস্তি পাবে এমন একটা অবস্থা। তো কি আর করার, বেশ ভয়ে ভয়ে ছিলাম কিছুক্ষণ যে ওরা আবার খেয়েই ফেলে নাকি, আবার দেখে দেখেও রাখতে হচ্ছিল। তো পরে দেখলাম যে না, আসলে সম্ভব না। আমি যদি এখানে গাছগুলো রাখি, আমি এতদিন ধরে এই গাছগুলোকে যে বড় করেছি, বা এই গাছ তো জীবিত একটা জিনিস তাই না, তো ওরা হয়তো মারাও যেতে পারে, তাই আমি এখান থেকে এগুলোকে পরে আবার সরিয়ে রেখেছিলাম। তো এইভাবে কিন্তু আমি আমার বেডরুমটাকে গুছিয়ে নিয়েছিলাম সেদিনকে। তো এটাই ছিল আমার আজকের ভিডিও, যে কিভাবে খুব সহজে আমি আমার বেডরুমটাকে গুছিয়ে নিয়েছিলাম। আশা রাখবো আমার আজকের এই ভিডিওটা আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সে সাথে আমার চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের ভিডিও থেকে এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। টিল then, আসসালামু আলাইকুম সবাইকে।